হ্যালো বন্ধুরা, দেখো আমার মাথায় একটা কি চম্পা নাক ফুল লাগিয়ে দিয়ে গেল এক দিদি। কেমন লাগছে একটু কমেন্টে বলবে, সবাই একটু কমেন্টে বলবে কেমন লাগছে ফুলটা।
সুন্দর লাগছে।
এমা পোকা ঢুকে যাচ্ছে তো, ভিডিও করতে দিচ্ছে না পোকাগুলো। কেমন পোকাগুলো পাইছি দেখো তো। তো বন্ধুরা জায়গাটা কেমন?
গোলে মালে পিরিত কইরো
ও বাবা, গোলে মালে গোলে মালে পিরিত কইরো না। খুব এনজয় হচ্ছে, খুব এনজয় হচ্ছে।
পিরিতি কাঁঠালের আঠা,
লাগলে পরে ছাড়ে না,
পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
গোলে মালে গোলে মালে পিরিত কইরো না। রাঠা
পরে ছাড়ে না,
এই দেখো এখানে হচ্ছে বনভোজনের খাবার। দেখো
এই যে আমরা মুড়ি মুড়ি বুট শুদ্ধ নেন।
এই যে দিয়ে দিল আমাকে সবার আগে, ভিডিও ক্যামেরা ক্যামেরাম্যানকে আগে দিল।
তোমরা দেখো
এটা পিকনিকের গান, বক্স আনে নাই, সব মৌখিক গান হচ্ছে।
সাজিলা এ গো লা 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 লা
সবসময় তো আমার ডান্স দেখো, এখন ওদের ডান্স দেখো। হ্যাঁ
রাজনন্দিনী মহামায়া বড় সাজিলা, তোমরা দেখো গো আসিয়া। রাজনন্দিনী মহামায়া বড় সাজিলা, যত নারী আইলা সবে সারি সারি গো, পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি গো।
এই নাও কাকু,
দেখো গো আসিয়া, রাজনন্দিনী মহামায়া বড় সাজিয়া, দেখো গো আসিয়া, রাজনন্দিনী মহামায়া বড় সাজিলা। ওরে বাবা, এতক্ষণ লাগাইতাছি। ও মা, প্রসাদটা নাও।
এই দেখো সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে, চপ আর মুড়ি।
চপ।
চপ আর মুড়ি খাচ্ছে। কই তুমি খেলে না? খাও।
জলটা হঠাৎ নিলাম। হ্যাঁ।
দেখলে এখানে বনভোজনের খাবার দাবার হচ্ছে। গাছতলায় এত সুন্দর সবুজ প্রকৃতি।
বর্দা বুঝলেন, বর্দা ধামাইল খুব ধামাইল।
ফেসবুক এবার তো ভাইরাল করে দাও।
এই যে রঘুদা আছেন না, আমরা খালি বাড়ি যে রঘুদা, এই রঘুদার দিদি মা, রঘুদার বোন, রঘুদা সবাই বর্দার সামনে ধামাইল করতো।
এই যে এই যে আমাদের দাদাও খাচ্ছে।
ইষ্ট প্রসঙ্গ পড়বায় দেখবে বর্দা কত সুন্দর ধামাইলে, কত ভালো পাই।
হ্যাঁ আমি নিছি নিছি নিছি। বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই খুব আনন্দ করছে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, পাশে পাবে সব সময় আমাকে। Tata, bye bye.